চট্টগ্রাম ৪ সীতাকুণ্ডে আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ঘোষিত প্রার্থী কাজী সালাউদ্দিনকে প্রত্যাখ্যান করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। তারা কারা নির্যাতিত নেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন। ৪ নভেম্বর মঙ্গলবার বিকেলে উপজেলার হাটে আয়োজিত উপজেলা বিএনপির এক জরুরি সভায় নেতারা এই দাবি জানান। সভায় সভাপতিত্ব করেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার কমল কদর এবং সভা পরিচালনা করেন যুবদল নেতা আওরঙ্গজেব মুস্তফা।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
সবাই বক্তারা বলেন, আসলাম চৌধুরী কারা নির্যাতিত মজলুম জননেতা। তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরে দলের জন্য জুলুম নির্যাতন সহ্য করেছেন। সীতাকুণ্ড নয়, পুরো চট্টগ্রাম তথা বাংলাদেশের রাজনীতিতে তিনি একটি আইকনিক লিডার, তার বিকল্প নেই।
তৃণমূলের প্রাণের স্পন্দন, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন ৯টি বছর, স্বৈরাচারী শেখ হাসিনা আমলে আমাদের যখন একের পর এক মামলায় জর্জরিত ছিলাম আমরা, আমাদেরকে উনি জামিনের ব্যবস্থা করেছেন, নেতা কর্মীদেরকে আগলে রেখেছেন। ওনার স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ওনার ব্যবসা বাণিজ্য, পারিবারিক বাড়িঘর সব কিছু উনি শেষ করেছেন। উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন। এই ধরনের ব্যক্তিকে আমরা আশা করেছিলাম জনাব আসলাম চৌধুরীকে মনোনয়ন দিবেন। যখন কালকে ঘোষণা করা হয়েছে আসলাম ভাইয়ের মনোনয়ন, আসলাম ভাইয়ের নাম নেই চট্টগ্রাম ৪ আসনে, আমাদের বক্তব্য হচ্ছে যে মনোনয়নটা পরিবর্তন করে আসলাম চৌধুরীকে দেওয়া হোক। আমাদের মেসেজটা আমরা কেন্দ্রে হাইকমান্ডের কাছে পৌঁছানোর জন্য আমাদের আজকের এই সভা। কেননা মনোনয়নটা যদি পরিবর্তন করা না হয়, এটা সীতাকুণ্ড চট্টগ্রাম ৪ আসন, এটা বিএনপির সিট। আগামী যে নির্বাচন হবে ও আমরা মনে করি সেটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং প্রতিদ্বন্দ্বিতামূলক একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আসলাম ভাইকে যদি মনোনয়ন দেয়া না হয়, ধানের শীষ প্রতীক যদি আসলাম ভাইয়ের হাতে দেয়া না হয়, এই আসন আমাদের জন্য নিরাপদ হবে না। এই আসন আমাদের, আমি মনে করি বাংলাদেশ জাতীয় দল এই আসন হারিয়ে ফেলবে।
তারা আরও বলেন, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়া আসলাম চৌধুরীকে বাদ দিয়ে অন্য কাউকে প্রার্থী করা হলে তা মেনে নেওয়া হবে না। প্রার্থী পরিবর্তন না হলে লাগাতার কর্মসূচি পালন করা হবে। এর দায় ষড়যন্ত্রকারীদের নিতে হবে।
একটা ঘোষণা দেখতে পেয়েছি, যেখানে আমাদের জননেতা, গণমানুষের নেতা লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এটা আমাদের সীতাকুণ্ডবাসীকে অত্যন্ত হতাশ করেছে। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছিল যে যারা গণতন্ত্রের জন্য বছরের পর বছর কষ্ট পেয়েছে, নির্যাতিতকে মূল্যায়ন করা হবে, কিন্তু সেটার কিন্তু আমরা প্রতীয়মান দেখতে পাই নাই। আমরা কিন্তু লায়ন আসলাম চৌধুরীকে এটা এখানে নমিনেশন বঞ্চিত করা মানে নির্যাতিতকে অবহেলা করা। লায়ন আসলাম চৌধুরীর জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা মাঠের থেকে কেন্দ্রীয় কমিটির দৃষ্টি আকর্ষণ করে আমরা মনোনয়ন আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
আসলাম চৌধুরী 17টি বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে। তিনি তার পরিবারকে, তার স্ত্রীকে, তার সন্তানকে তিনি বঞ্চিত করেছেন, তাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করেছেন। সেই কারণে দলকে ভালোবেসে তিনি বিসর্জন দিয়েছেন। সেটার যে পুরস্কারটি পেয়েছেন তার প্রমাণ হচ্ছে গতকালকে। এটা হলো ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রের অংশকে আমরা বাদ দেওয়ার জন্য, ষড়যন্ত্রকে শেষ করার জন্য আমরা আসলাম চৌধুরীর হাতকে শক্তিশালী করে রেখেছি। মাঠ আজকের দিন পর্যন্ত আসলাম চৌধুরীর। আমরা আগামী দিন পর্যন্ত আসলাম চৌধুরীর মনোনয়ন নির্ধারিত না হওয়া পর্যন্ত রাজপথ থেকে শুরু করে বাংলাদেশের সমগ্র এই আন্দোলন ছড়িয়ে দিব ইনশাআল্লাহ।
অধ্যাপক লায়ন আসলাম চৌধুরীকে তার প্রাপ্য থেকে, এই নমিনেশন থেকে কিছু সুবিধাবাদী ষড়যন্ত্রকারীরা বঞ্চিত করেছে। সেই জন্য সীতাকুণ্ডের সর্বস্তরের জনগণ গতকাল রাত থেকে অবধি পর্যন্ত রাজপথে আছে। আমরা আপনাদের মাধ্যমে কেন্দ্র বিএনপিকে জানাতে চাই, অনতিবিলম্বে আমাদের সকলের প্রিয় নেতা অধ্যাপক লায়ন আসলাম চৌধুরীকে এই সীতাকুণ্ড ৪ আসন থেকে নমিনেশন দিতে হবে।
নেতারা অভিযোগ করেন, দলের তৃণমূলের মতামত না নিয়ে মনোনয়ন দেওয়া হয়েছে। অবিলম্বে আসলাম চৌধুরীকে মনোনয়ন দিতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। প্রয়োজনে আসলাম চৌধুরীর সমর্থনে দলীয় পদ থেকেও পদত্যাগ করতে রাজি অনেক নেতাকর্মী।
আমি হাইকমান্ডের কাছে বলতে চাই, 2013 সালে যার গুম হারাম করেছে, তারেক মঞ্চ করেছেন, যিনি চট্টগ্রাম মহাসড়কের মধ্যে সারা চিটাগং, সারা বাংলাদেশ সচল করার একজন ব্যক্তি, তিনি অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী। এই আসলাম চৌধুরীকে যদি আগামী 24 ঘন্টার মধ্যে তাকে যদি নমিনেশন ফিরিয়ে না দেওয়া হয়, আমরা যারা পোস্ট পদবি চিন্তা করব না। আমাদের নেতা যিনি আমাদেরকে পোস্ট দিয়েছেন তার জন্য যদি আমরা চিরস্থায়ী যদি সারা জীবন যদি আমরা পোস্ট না থাকে, আমরা থাকবো না। আমরা বহিষ্কারকে তীব্র তীব্র নিন্দা জানাই।
তৃণমূলের নেতা কর্মীদের যদি ওরা ইয়া করতো, মতামত নিত, আমাদের কোনো দুঃখ ছিল না। তৃণমূলের কোনো নেতা কর্মীদের, এমনকি সীতাকুণ্ড প্রত্যেক ইউনিয়নের কোনো কারণে বসে নাই। কাজী সালাউদ্দিন ভাই যে উনি নির্বাচন করবেন, আমাদের সীতাকুণ্ড বিএনপির কাউকে জানাইও নাই। আমরা পরে শুনতেছি গাইজের নমিনেশন জমা দিয়ে নমিনেশন নিয়ে আসছে। এটা খুব দুঃখজনক। এটা আসলাম ভাইয়ের সাথে বেইমানি করা হয়েছে, মির্জাফরি করা হয়েছে।
তারা আরো বলেন, দলের ভিতরে গুপ্তচরের মতো কাজ করা এক শ্রেণীর লোক আসলাম চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা সেই ষড়যন্ত্রের জাল ভেঙে দেব। অতীতেও ষড়যন্ত্রকারীরা সফল হতে পারেনি, আগামীতেও সফল হবে না। সবাই বক্তব্য রাখেন জহুরুল আলম জহুর, সাগির হোসেন, সালেহ আহমদ সলু, মোহাম্মদ মুরসালিন, সিদ্দিক আহমেদ, নুরুল আনোয়ার, মহরম আলী, অ্যাডভোকেট আইনুল কামার, মোজাহের উদ্দিন আশরাফ, নাজিম উদ্দিন, ফজলুল করিম চৌধুরী, খোরশেদ আলম মেম্বার, রুকন উদ্দিন মেম্বার, গিয়াসউদ্দিন মাহমুদ চৌধুরী, তসলিম, আনোয়ারুল আজিম মুকুল, শাহাবুদ্দিন, সালামত উল্লাহ সালাম, ইদ্রিস মিয়া, মুস্তাফিজুর রহমান হিরু, ইসমাইল, মহিউদ্দিন, আবুল হাশেম, আলাউদ্দিন মনি, কোরবান আলী, শাহেদ ইসমাইল হোসেন, জিয়াউদ্দিন ও আলমামুর সহ আরও অনেকেই। সবাই আরও উপস্থিত ছিলেন ৯ ও ১০ নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সভা শেষে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যা ফৌজদারহাট এলাকায় প্রদক্ষিণ করে সভা সমাপ্ত করা হয়। আজকের খবর, চট্টগ্রাম।